আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে bdaob নামক অ্যাপটি ব্যবহার করতে হয়। তো প্রথম আমরা আমাদের অ্যাপের মধ্যে চলে আসলাম। আসলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো প্রথমে আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখানে আপনার ফুল নাম এবং আপনার ফোন নাম্বার দিবেন, তারপর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ব্যাস, আপনি আপনার অ্যাপের মধ্যে সাইন আপ করে ফেললেন। এরপর আসতে হবে আপনার আপডেট বাটনে ক্লিক করতে হবে। একবার একবার যদি আপনি আপডেট বাটনে ক্লিক করেন তাহলে আমাদের যত ধরনের বই আছে সবগুলা লিস্টে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এখন কি করতে হবে, অল বুক লিস্ট বাটনে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে আমাদের বইগুলো অ্যাড দেখতে পাবেন, ঠিক আছে? তো আপনি এখান থেকে যে বইটা পড়তে চান সেটা সিলেক্ট করবেন। ধরুন যে লাল নীল দীপাবলি এটা আমি পড়তে যাব, তাহলে আমি এখানে সিলেক্ট করে দিলাম, তাহলে আমরা সিলেক্টেড হয়ে গেল। এরপরে প্রিমিয়াম বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা, এটা যদি দরকার মনে হয় আপনার সিলেক্ট করতে পারবেন। এরপরে এখানে কিন্তু আরও একটা সার্চ অপশন আছে। তো এখানে আপনি চাইলে আপনার প্রয়োজন মতো যে বইগুলো দরকার সেগুলোকে সার্চ দিয়ে বের করে নিতে পারেন। ধরুন যে এইচএসসির জন্য যে বইগুলো আছে, তো এইচ এস সি লিখলে আপনার এইচএসসি সেকশনের যে সবগুলো বই আছে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট এইচএসসির হুম পেয়ে যাবেন। এরপর যদি চান যে স্পেসিফিক নাম দিয়ে সার্চ সার্চ করতে করতে পারেন। ধরলাম আমি দিয়ে বিসিএস এর জন্য কি বই আছে, বিসিএস লিখে সার্চ সার্চ বিসিএস লিখলেই হবে, তাহলে আপনার সামনে চলে আসবে যে বিসিএস এর জন্য কোন কোন বইগুলা দরকার, ঠিক আছে? দেখেন এখানে প্রত্যেকটা বই বিসিএস এর জন্য প্রয়োজন, ঠিক আছে? এই জন্য এগুলো চলে আসছে। বাংলাদেশ বিষয় বলি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। এরপরে আপনি যদি মনে করেন যে ব্যাংকের জন্য শুধু নিতে যাচ্ছেন, যে ব্যাংকের জন্য আমি প্রিপারেশন নিব, সেক্ষেত্রে আপনার ব্যাংক রিলেটেড যে বইগুলো আছে আপনার এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে যে বইগুলো আপনার সিলেক্ট করবেন, হ্যাঁ, ধরেন আমি এখানে কতগুলো প্রোডাক্ট সিলেক্ট করে নিচ্ছি, ব্যাস সিলেক্ট করা শেষ। তো আরও কিছু অ্যাড করে নেব আমরা, ধরুন এখান থেকে আর কি দেওয়া যেতে পারে, এখান থেকে বাংলা সহপাঠ এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, হুম এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম। হুম সিলেক্ট করলে আপনার এখানে একটা পপ আপ মেসেজ শো করবে যে সফলভাবে সেভ হয়েছে। কোথায় সেভ হচ্ছে এটা আমি পরে দেখাচ্ছি। তো আমি কতগুলো প্রোডাক্ট মানে এখান থেকে আমার যে যে বইগুলো প্রয়োজন এগুলো আমি কি সিলেক্ট করে নিলাম। এখানে প্রায় বিশ হাজারের বেশি বই আছে। তো আপনারা এই অ্যাপটা ব্যবহার করলে আশা করি আপনাদের যারা বই পড়তে অনেক পছন্দ করেন তারা ইজিলি সব কিছু পেয়ে যাবেন। ওকে, তো আমরা এবার একটু ব্যাকে আসবো। আসার পর এখানে আমরা এই যে এখানে দুইটা সেকশন দেখতে পাচ্ছি, ফ্রি এবং প্রিমিয়াম। তো এই যে এই সেকশনটা আপনারা সাইন আপ করলে আপনার নামটা এখানে চলে আসবে, আপনার ফোন নাম্বার এখানে চলে আসবে, ঠিক আছে। এরপরে আমরা যে বইগুলো সিলেক্ট করেছিলাম এগুলো আমরা এই ফ্রি সেকশন অথবা প্রিমিয়াম সেকশনে দেখতে পাবো। যে বইগুলো প্রিমিয়াম লেভেলের এগুলো প্রিমিয়াম সেকশনে দেখতে পাবো, আর যেগুলো ফ্রি সেকশনের ফ্রিতে দেখতে পাবো। তো দেখি ফ্রি ফ্রি সেকশনে যদি ক্লিক করি তাহলে আমাদের এই বইগুলোতে আমি ফ্রিতে পড়তে পারবো, এর জন্য ফ্রি সেকশনে চলে আসছে, ঠিক আছে। এখন বাস আপনি কি করবেন, ডাউনলোড বাটনে ডাউনলোড আইকনে ক্লিক করলে আপনার অ্যাপটা, আপনার যে বইটা বা পিডিএফ বইটা নেমে যাবে আপনার ফোনে। হ্যাঁ, আপনি চাইলে এটাকে আবার রিমুভ করতে পারেন। যদি এখানে অনেকগুলো বই অ্যাড হয়ে গেছে, আপনার অপ্রয়োজনীয় যে বইগুলো দরকার নাই, হ্যাঁ অ্যাড করে ফেলছেন বা পড়া শেষ, এগুলোকে যদি আপনি রিমুভ করতে চাচ্ছেন তাহলে এখানে রিমুভ বাটনে ক্লিক করবেন, বাস রিমুভ হয়ে গেছে। এই মানে একটু ব্যাকে গিয়ে আবার এই জায়গায় আসলে দেখবেন যে বইটা রিমুভ হয়ে গেছে, এই যে একটা গেছে, ঠিক আছে। ওরকমভাবে প্রিমিয়াম সেকশনে আছে, আমরা দেখতে পাবেন এখানে এরকম সিস্টেম, একই সিস্টেম। ডাউনলোড আইকনে ক্লিক করবেন, আপনার মানে বইটা নেমে যাবে আপনার ফোনে। আপনি পরে জাস্ট লেখার উপর ক্লিক করলে বইটা ওপেন হয়ে যাবে। তো আমি একটা দেখাচ্ছি, তো লাল নীল দীপাবলি দেখাই, এটা ক্লিক করলাম, ইয়েসে দিয়ে দিলাম, ডাউনলোড স্টার্টেড হয়ে গেল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড ডাউনলোডিং, ঠিক আছে। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা জাস্ট লেখার উপর যে লাল নীল দীপাবলি এটার উপর ক্লিক করলে বইটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এই ক্যাটাগরি সেমই, তো আমি আর দেখালাম না সময় বাঁচানোর জন্য। এরপরে আপনারা নিচে চলে আসলেন, হ্যাঁ যদি নিচে আসলে এখানে ভিজিট বিডিও bdaob ওয়েবসাইটটা দেখতে পাবেন। হুম, তাছাড়া অনেক সময় দেখা গেছে কি অ্যাপটা আপনাদের নাগালের বাইরে চলে গেল, অনেক সময় ফোন রিসেট দিছেন অথবা আনইনস্টল করে দিছেন কোনো কারণে, হ্যাঁ এখন আবার অ্যাপটা প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনারা কোথায় পাবেন? তো সহজ সিম্পল একটা ওয়ে আমি বলে দিচ্ছি।
প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে যাবেন বা ইন্টারনেট আসার পর এখানে সার্চ বক্সের মধ্যে লিখবেন bdaob, বাস bdaob লিখে সার্চ করবেন। সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে। এই যে আমাদের এই যে bdaob, এই যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখানে আমরা দেখতে পাচ্ছি bdaob এর মানে হলো বাংলাদেশ একাডেমিক অফলাইন বুকস। এখানে বাংলাদেশের সব ধরনের বই কি আপনারা এখানে পাবেন। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। আমাদের ওয়েবসাইটের যে স্লোগান, এই স্লোগানের নিচে একটা বাটন দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে গেট স্টার্টেড। এই গেট স্টার্টেড বাটনে ক্লিক করলে আপনাকে bdaob অ্যাপটা ডাউনলোড করার অপশন অপশনে নিয়ে আসবে। তো এখানে আমরা চারটা অপশন দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো download option one, download option two, download option three. তো এখানে ক্লিক করলে আপনার আপনার ফোনে আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে যায়, মানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনি আপনার ডাউনলোড ফোল্ডারে যাবেন। তো এরকম মাই ফোল্ডার যে আছে এরকম আসার পর আপনি ডাউনলোড সেকশনে আসবেন, এসে দেখবেন যে আপনি যে বইটা মানে যে অ্যাপটা কি বিডিও bdaob ডট এপিকে নামে একটা সফটওয়্যার পাবেন। তো এখানে ক্লিক করলে ব্যাস আপনার সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আবারও আপডেট করে নিলাম। যদি আগে থেকে মানে ফোনের মধ্যে এই অ্যাপটা ইনস্টল করে থাকে তাহলে আপডেট করে নিতে পারবেন এইভাবে, ঠিক আছে, যদি আমাদের নতুন কোনো আপডেট আসে। তাছাড়া এখন মূলত আপডেটের সেকশনটা আমরা এখানে নিয়ে আসছি ইউজারের সুবিধার্থে। তো আপনি যে কোনো সময় যে আপডেট করতে পারবেন, এক মাস বা তিন মাস বা চার মাস পর যদি আপনি নতুন ডাটা নিয়ে নিয়ে আসতে চান ফোনে, তাহলে আপডেট বাটনে ক্লিক করলে আপনার পুরাতন ডেটাগুলো রিমুভ হয়ে নতুন করে ডেটা লোড লোড হয়ে যাবে, ঠিক আছে, একদম সিম্পল এই আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এরপর যদি আপনাদের কোনো মানে বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, এই যে পেমেন্ট সেকশনে গেলে আপনি আমাদের নাম্বারটা দেখতে পাবেন। তো এই এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।